আমি যেদিন স্বপ্ন দেখলাম তারপরের দিনই এসে বললাম তোমাদেরকে, কাকুকেও বললাম যে আমাকে স্বপ্নে বলছে, কাকিমা কি রে আলপনা, পূজা করবি না, ভোগের রান্না করবি না, আর বেশি দিন নাই তো পূজার, অন্নপূর্ণা পূজার।
অন্নপূর্ণা পুজো কোন বছর যেন এটা হলো?
কাকিমা যে বছর মারা গেল তারপরের বছর।
মানে কালো সূচ কাটা যাওয়ার পর?
হ্যাঁ, তারপরে তো করা হলো পুজো।
ও হ্যাঁ হ্যাঁ বলেছিলেন। হুম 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 হুম। তোমাকে দেখা দিয়েছে?
হ্যাঁ, আমাকে স্বপ্নে আমাকে বলছে, আমি ঘুমের অবস্থা, আর সত্যি সত্যি তখনই জাগনি পেয়ে গেলাম। আমি কাকিমা আমাকে কি স্বপ্ন দেখালো, তার মানে পূজা করতে বলছে।
হুম
তারপর তো পূজা করা হলো, তোমাকে বললাম, কাকুকে এসে বললাম এরকম এরকম বলছে কাকিমা আমাকে স্বপ্নে।
হুম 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 হুম। সেবার হতোই, কিন্তু মায়ের আসলে একটু আশঙ্কা ছিল যে হবে কিনা।
হ্যাঁ, যদি না হয় আমরা ভুলে যাই, কারণ কাকিমা নেই, এগুলো তো কাকিমাই করতো তাহলে বলো।
হ্যাঁ সেটাই, সে ঠিক ঠিক ঠিক
তারপরের থেকে তো আর বন্ধ হচ্ছে না, করাই হচ্ছে।
ঠিক। হুম। মা অন্নপূর্ণা পুজো কখনো বন্ধ করা যায় বলুন দেখি? সে এক বছর কালো ছিল, সেবার মানে শাশুড়ি মাই গেছিলেন, সে বছর হয়নি। আর তো আমার পক্ষে সে পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমি মা অন্নপূর্ণার কাছে প্রার্থনা করবো আমি এই ভিটেতেই যেন ফেরত আসি, ঠিক যখন অন্নপূর্ণা পুজো হবে তখন। আর আমি ঠাকুরের কাছে এটাও প্রার্থনা করি কায় মনোবাক্যে যে আমার মেয়েটা এমন তৈরি হোক যাতে মা অন্নপূর্ণার এই ছোট্ট যে এইটুকু একটা মূর্তি, সেটা যেন আমি আমার মেয়েকে হাতে তুলে দিয়ে যেতে পারি, সে যেন তাকে মাথায় করে সারা জীবন রাখে, সে যেন তৈরি এমনই হয়। মা অন্নপূর্ণার পুজো আমি যেমনভাবে করছি, আমার শাশুড়িমা যেমনভাবে করছে, আমার মেয়েও ঠিক তেমনভাবেই নিষ্ঠাভরে করুক। আড়ম্বরের প্রয়োজন নেই, আমাদের কোনো পুজোতেই খুব একটা আড়ম্বরের বাহুল্য থাকে না। তবে সত্যি কথা, অন্নপূর্ণা পুজোয় কিন্তু একটা অন্নসত্র খোলা উচিত, যারা আসবে তারাই যেন ভোগ পায়, এরকম একটা ব্যবস্থা। সেটা আমার করার খুবই ইচ্ছা, এবছর হবে না, কিন্তু কোনো এক বছর থেকে নিশ্চয়ই আমি চালু করব। ঠাকুর চাইলে সেটা অবশ্যই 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 হবে। মেয়ে যেন আমার সেরকম তৈরি হয় মায়ের কাছে, এইটাই হচ্ছে আমার দাবি, যে তুমি আমার কন্যাকে সেরকমভাবে তৈরি করো তাকে আমি পরবর্তী প্রজন্মকে এটা দিয়ে যেতে পারি, এবং সে ঠিক সেইভাবেই সেটাকে পালন করে। কি কম সৌভাগ্য বলুন দেখি, নিজে হাতে করে শাশুড়ি মাকে ধরে তিনি বলে গেছেন আমাকে এইভাবে পুজো করবি, নিজে নিজে হেঁটে হেঁটে ঘরে ঢুকেছেন মা অন্নপূর্ণা, এ কি কম সৌভাগ্য? নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন আমরাও খুব ভালো আছি। একটু আগে ঠাকুরমশাই এসেছিলেন, ঠাকুরমশাইয়ের সাথে কথাবার্তা ফাইনাল হয়ে গেল, উনি কালকে সমস্ত ফর্দ টর্দ দিয়ে দেবেন। শুকনো বাজারগুলো করে নেব এই সপ্তাহের মধ্যে, যেহেতু শনিবার দিন মা অন্নপূর্ণা পুজো 5 তারিখে। মীনামাসিকে মোটামুটি ধরুন তাও দিন 15 আগে বলে দিয়েছি যে মীনামাসি ওই দিনটাতে কিন্তু তোমাকে ছুটি নিতে হবে। এই বছরের এটাই আমাদের বাড়িতে না অন্নপূর্ণা পুজোটাই সব থেকে বড় পুজো, তা ওই পুজোতে কিন্তু থাকতে হবে। আর রান্নার কাজ না একটা মস্ত বড় কাজ। তা মীনামাসি বলছে ঠিক আছে, তাও একবার আজকে একটু মনে করিয়ে দেবো। তো মীনামাসির শরীরটা ভালো নেই দেখছি, কিছু না কিছু কিছু না কিছু একটা লেগেই রয়েছে অসুবিধে। আজকাল খুব একটা বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারছে না, একটু তড়িবত করে যে রান্নাবান্না করবে সেটাও পেরে উঠছে না। সেটা যতদিন নিজে চালিয়ে নিতে পারে ততদিন চলবে।
ছাড়তে চাইছি না, এত ভালো মানুষ তো, ছাড়তে চাইছি না আর কি। কিন্তু যতদিন নিজে কাজ করতে পারবে ততদিন করুক, যেদিন নিজে বলবে যে আমি আর পারবো না, সেদিন তো আমাকে ওনাকে ছাড়াতেই হবে, বা উনি নিজেই হয়তো ছেড়ে দেবে। তো যাই হোক, আপাতত এখন যাই ওপরে, বোধিসত্ত্ববাবু কাজ করছেন সেজন্য উপরে এক তো হচ্ছে কি ঠাকুরমশাই এসছে জন্য নিচে এসেওছি, তাছাড়াও আলপনাদের সাথেও কিছু কথাবার্তা আছে, প্ল্যান ট্যান করছি, সব মিলিয়ে মিশিয়ে এই তো। যাই হোক, সকালবেলায় উঠে দেখতে পেলাম এই যে এটা এখনও কালকের দিনেরটা এখানে রয়েই গেছে, এটা ফেলে দিতে হবে। এটা খালি করতে এলাম, এসে দেখছি এখানে একটা গাছ হয়েছে। খেয়াল করেছিলাম কালকে থেকে আজকে হঠাৎ করে অনেকটাই বেড়ে গেছে দেখছি। তো এটাকে তুলে নিয়ে যাই। আমি যেটা অনুমান করছি এই গাছটা সেটাই কিনা একটু আলপনাদির কাছ থেকে কনফার্ম হয়নি, দাঁড়া। আর আমার বারান্দা বাগানটাকে আর একটু জাত করতে হবে, গরমের গাছ এবার একটু প্রতিস্থাপন করার দরকার হয়ে পড়েছে। কি গাছ
কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো, আমি দেখে আসছি জল দিতে গিয়ে।
তারপর ওখানে রেখে দিচ্ছ কেন?
মিষ্টি কুমড়ো থাক না, হোক একটু বড় হোক, ভাবলাম বাগানে এনে লাগিয়ে দেবো।
বাগান লাগিয়ে দাও, তুলে ফেলেছে।
দাও, এখন যাবো না, আমি পরে যাচ্ছি।
এই দাদা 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 আমাকে দাও, আমি তার লাগিয়ে দিই।
যাও।
আবার ওটাকে এদিক ওদিক করা। একে কচি গাছ, আমি অবশ্য কুমড়ো গাছ ভেবেছিলাম, মিষ্টি কুমড়ো আমার খুব আশা ছিল ওটা চাল কুমড়ো বলবে আলপনাদি, কিন্তু সেটা আর বললো না, মিষ্টি কুমড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে লাগানো হলো। আর এই যে এখানে কত টমেটো, আর আলপনাদি বলছে যে পেঁপে গাছে টমেটো ধরেছে।
হ্যাঁ, ওই ওইখানে মাটিতেও টমেটো একটা ফুল খারাপ করে।
আরে বাপরে, জড়িয়ে পাকিয়ে দারুণ।
এই দেখো এখানেও টমেটো ফুটে, টমেটো গাছের ছড়াছড়ি। এখানে একটা দেখলাম কোথায়, এই
আমার বারান্দাতেও একটা টমেটো গাছ হয়েছে।
এই দেখো হচ্ছে। আর দেখো আজকে নীলকণ্ঠ ফুল কত ফুটেছে,
এটাকে নাম দেখলাম এসে,
এই দেখো।
গাছে জল দেওয়ার জন্য ওখানে এসেছিলাম, মগটা নিয়ে তখন প্রথমে এখানে এলো চোখটা।
হ্যাঁ,
বাপরে
কালকেও ফুটছিল 6-7টা।
প্রচুর, কতগুলো দেখি, দাঁড়ান কতগুলো দেখি, 1 2 3 4 5 6 7 8 9, নখানে তো দেখছি,
12টা। আরো আছে ভিতর দিয়ে।
ভেতর দিয়ে আছে 9।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, 9টা তো দেখতে পাচ্ছি। এই যদি এই তালাটা না থাকতো না, একটাও থাকতো।
এই দেখো, এই একটা দেখো, এই একটা, ওই একটা, এই যে এইখানে একটা, ওই যে।
আর এগুলো সব দেখেছি। ও হ্যাঁ, ভেতরেরটা দেখিনি, 10টা দেখেছি তাহলে 10টা দেখেছি। ইনডোর প্ল্যান্টগুলো বাইরেতেই ভালো হচ্ছে দেখছি। নিয়ে যাবো উপরে।
ওই জন্য উপরে এখনো নিই, আর কদিন যাক, তারপর এখন খুব ভালো হোক।
হ্যাঁ, আর কটা দিন যাক, সত্যি তাই। কদিন আমি ছিলাম না, তখন আলপনাদি গাছে জল দিয়েছে, তখনই দেখেছিল, ভালো লাগছে। এবার এখান থেকে আশা করছি মিষ্টি কুমড়ো হবে। আমার হাতে লাগানো গাছ দেখি হয় কিনা। বাগানটা তো পুরোটাই এখন ওই মালি দাদার, না হলে আলপনাদি, না হলে আমার শ্বশুরের লাগানো। আমার লাগানো গাছ ওটা নেই, এই একটাই এখন পর্যন্ত হলো।
আমাদের খুব সুন্দর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে মোচার বড়া। ওই যে কিছুটা হয়েও গেছে, কিছুটা কিভাবে বানালে মাসি?
ওই সবগুলো বানাইনি, রাইখে দিচ্ছি কিছুটা গো।
না কি করে বানালে সেটা বলো।
ও ওটা তো সিদ্ধ করলাম, সিদ্ধ কইরা তারপর বেসন দিলাম, সব কিছু মশলা দিলাম।
হুম হুম হুম
আজকে একটু পোস্ত দিছি,
হ্যাঁ দেখতে পেলাম,
পোস্ত দিলাম, দেখাইয়া দেখো কেমন লাগে।
একটা আমার খাওয়া হয়েছে, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত।
ও ও তাই।
কালকে আমি উত্তমের কাছ থেকে একটা বড় মোচা নিয়েছি, কালকে মোচার তরকারি হয়েছিল, তারপরেতে একটুখানি মাসি রেখে দিয়েছিল। আজকে বলছিল যে মোচার বড়া করে ঝোল খাবো। ঝোল কি খায়? না না ঝোল খাবো না, তুমি তার থেকে মোচার বড়া আমাদের এমনি করে দাও, আমরা বড়াই খাবো। অনেকদিন খাই না, মাসি আগে একবার করেছিল।
হ্যাঁ,
হ্যাঁ এটা আমাদের বাড়িতে খুব একটা যে হিট রান্না তা না, মানে হিট রান্না হয়নি কোনোদিন,
ওই যে একটু যেন বাদ ছিল যে ওইটা দিয়ে দিছি।
মানে এটা হয়নি, মিনামাসি এসে করেছিল। কমন রান্না, আমি ইউটিউবেতে দেখলাম প্রচুর রেসিপি, মানে মোচার বড়ার অনেক অনেক রেসিপি, তার মানে হয় নিশ্চয়ই, কিন্তু আমাদের বাড়িতে কেন জানি না হয়নি। আগে একবার হয়েছিল, খুব ভালো লেগেছে, আজকেও ফাটাফাটি হয়েছে, আগের দিনের থেকেও আজকে বেশি ভালো হয়েছে। কিন্তু মিনামাসি মনে হচ্ছে সাড়ে সাতটি বা ধাইয়া কিছু একটা চলছে, মনে হচ্ছে শরীরটা খুব খারাপ যাচ্ছে, কিছুতেই শরীরটা ভালো হচ্ছেই না বলো। আমরা যখন ছিলাম না কাজে আসে না, মানে আমরা যদি শিলিগুড়িতে তখন থাক,
হ্যাঁ, তোমরা মঙ্গলবারে গেলাম, আমি বুধবার আসিনি, বৃহস্পতিবার আইসি, আবার শুক্রবারে আসি।
আবার শুক্রবার আসেনি।
এই কদিন সবাই
মানে আমরা শিলিগুড়িতে থাকতাম, মাসি আসতো না, শরীর খারাপটা কি করে আসবে?
যাবো, স্নান করবো, স্নান করে চলে আসবো।
হ্যাঁ ওই দিনে অন্নপূর্ণা পূজা কবে থেকে কইছি, ওই দিনই তোমার অষ্টমী এসে না।
ওই দিনই কিন্তু পড়েই গেছে। আর আমি কি জানি, আমি কিন্তু জানি না, না বলে ওই তোমার পূজার দিনই অষ্টমী স্নান করবে। সত্যি আর যাই না কত বছর সবাই আমবাড়িতে যাচ্ছে, এদিকে একটা মহানন্দে হচ্ছে না তো। গত বছর গেছি মহানন্দে, একটা লোক নেই,
ওখানে ডুব দেওয়া লাগতো,
জলও তো নাই, নাই তাই লোকই তো নাই।
লোক নাই তো কি, ওই জন্যই তো ফাঁকায় ফাঁকায় দিয়ে আর ডুব দিয়ে পালাইতা। মানে ওই বারুণী স্নান যেটা বলছো তুমি, না অষ্টমী স্নান? ও অষ্টমী স্নান।
অষ্টমী স্নান, বারুণী স্নান তো চলেই গেছে গত সোমবারে। তো যে যাবে
আমি এই স্নান টানগুলো অতটা জানি না বেশি, আমার আবার জানিও না, আমার তবে যা শুনি তাই করতে ইচ্ছে করে।
যে যাবে সে যাবে না।
কোন দিন আবার তোমার লেজ ধরে বলবো আমিও চান করবো, আমার ইদানিং যা শুনি তাই করতে ইচ্ছে করে। হ্যাঁ
আমবাড়ি যাইনি তো কোনো দিন, তো এই সবাই যাচ্ছে তো, তো আমাকে বললো যাবে নাকি, সকালবেলা যাবো স্নান করে 8টা 9টাতে চলে আসবো।
এবারে যাবে? না না মাসি দেরি করবে না।
না না দেরি হবে না, আমি জানি তুমি বলছো যে
হুম হুম ঠিক, অন্য বাড়িগুলো ছুটি নিয়েছে তো?
না, আমি বলে দেবো না, ওই শনিবার আমি বলবো বৌদি আসবে না, অষ্টমী স্নানে যাবো।
ভিডিওতে দেখলে
তুমি তোমার বাড়ি চলে আসবে না আগে।
না না ঠিক আছে। না মা অন্নপূর্ণা পুজো কবে থেকে বলে রেখেছি।
হ্যাঁ বলছো তুমি আমারে, আমি কে জানে বলো 5 তারিখেই পড়ে গেল আবার শনিবারই।
ঠিক আছে ঠিক আছে,
এখন তো আমার শরীরটা যদি আমার ভালো লাগে, আমি এই যে কদিন ধরে এমনি শরীরটা ঝামঝাম যাচ্ছে, এখন ঠাকুরের যদি শরীরটা ভালো লাগে তাহলে দৌড়াইলাম, আর দেখলাম না গেল তাহলে এই দৌড়াইলাম।
তোমার শরীর ভালোই থাকবে। তোমার শরীরটা কি যাচ্ছে? ঝ্যামঝ্যাম। আচ্ছা মাসি স্যালাড কেটো। এই যে তেল কিন্তু নিতান্ত অল্প, হ্যাঁ ওর মধ্যে যে কি করে কি করছে ভগবানই জানে। হ্যাঁ আমি হলে একবারে তেলে ভাসিয়ে দিতাম।
না আর করবো না, একটু কটা রাখে, একটু রাইখে দিছি, কালকে করে দেবো, সবটা করে নেই তো।
হ্যাঁ ঠিক আছে। আমাদের ফল খাওয়ার সময়, আমরা এখন স্বাস্থ্য সচেতন বাচ্চা হয়ে গেছি। হ্যাঁ এটা হচ্ছে তিনজনের তিন রকমের কি, এই তো এই তো এই তো এই তো ওদিকে পড়ে গেছে।
আর কই গেল গো?
আমাকে দিচ্ছ? বাবা আমার আর চাই না কাঁটা চামচ, আমি গরিব মানুষ আমি।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে টুকুরের।
কাঁটা চামচ খালি কি বড় লোকরাই খায়, গরিবরা খায় না?
আচ্ছা যাই হোক যাই হোক, এটা হচ্ছে আমাদের গাছের জামরুল। হ্যাঁ লাল লাল জামরুল। আলপনাদির একবারে পরম মমতায় সব এটা রাঙামাথা কেটে দিয়েছে, কারণ ভেতরে একটু কালো কালো থাকে, তাহলে আমার মেয়ে খায় না।
হ্যাঁ, নাহলে খাবেই না ও।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের গাছের জামরুল, আপেলটা গাছের নয়। আর আমার প্রতিদেবতা শুধু খাবেন হচ্ছে আপেল, আর আমি খাবো হচ্ছে এটাতে করে নিয়ে এসেছিলো, আমি আর কাঁচের প্লেট দিতে বারণ করলাম। এটা হচ্ছে আপেল আর মুসুম্বি। ও মাসি একটা মুসুম্বি তুলে নাও না, দুটো নাও মুসুম্বি তুলে নাও দুটো, তোমার জন্য ভালো। নাও না তুলে নাও, আলপনা দিয়ে দুটো তুলে নাও না গো।
আলপনাদের জন্য 2 পিস রেখে আসছি, না তোমার কন্যা খাবে
কি আপেল খাবে না? অল্পনা দিয়ে নেবে না তুমি?
না, আমার জন্য নিচে রেখে আসছি।
আচ্ছা এবারে একটা কথা বলি, সেটা হচ্ছে বুম্বাদাদের মাসি পিসি এদের বাড়ি থেকে না এখনও ওই পুরোনো ধারার মতো ওই মুড়ি চিড়ে তারপরে চাল ভাজা বাদাম ভাজা এগুলো দেওয়ার চল আছে। সেদিনকে বড় মাসিও কিন্তু ওখানকার একটা চাল ভাজা বুম্বাদার ভীষণ ভালো লাগে, মাসিকে বলেছিল চাল ভাজা, মাসি এখানকার চাল ভাজাটা দিয়ে দিও তো। মাসি না চাল ভাজা শুনেছে বা মুনমুনকে কিনতে দিয়েছিল, মুনমুন নিয়ে এসছে মুড়ি। তো ঠিক আছে সেটা ভরে দিয়েছে নিয়ে এসছে, সেটা খুব সুস্বাদু কিন্তু, এটা হাওড়ার মুড়ি। বুম্বাদা সমানে বলে যাচ্ছে এটাই চাল ভাজা। আমরা বলছি ও এটা চাল ভাজা না এটা মুড়ি। হ্যাঁ আমি খেলাম, মিনামাসি খেলো, তারপর শেষটা ওকে চাল ভাজা দেখানো হলো যে দেখো এটাই চাল ভাজা, কিন্তু এই মুড়িটা হেভি টেস্ট, মানে দারুণ খেতে। আর সাথে দিয়ে দিয়েছে হচ্ছে বাদাম ভাজা। আমরা এটা রাস্তায় খাবো জন্য ওরকম ভেবেছিলাম, কিন্তু সেটা হয়নি, ব্যাগের একেবারে ভেতরে ছিল। এটা এবার আমরা হাওড়ার জিনিস শিলিগুড়িতে খাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি জানি না গলাটা শোনা যাচ্ছে কিনা। এটা সবুজ চা, টি ব্যাগটাকে ফেলে দিলাম এইমাত্র, অনেকক্ষণই ভিজেছে, যখন একটু ঘোলা ঘোলা হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। খুব গরম চা খেতে পারি না, তাই জন্য সিলিন্ডারগুলোকে এখানে রেখেছি, কারণ আমাদের বাড়ির যে জায়গায় সিলিন্ডারগুলো ছিল সেটা ঠিক সিলিন্ডারের জায়গা নয়, সেই জন্যই এখানে সরিয়ে দিয়েছি।
তো অনেকক্ষণ পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার শরীর খুব খারাপ হয়েছে, আমার শরীর টুপুরের শরীর একসঙ্গেই। টুপুরেরটা খারাপ ছিলই, ওই এসে পরে এরা এখানে শুয়েছিল, খুব জোরে এসি টেসি চালিয়েছিল, ঠান্ডাটি লেগেছে। কিন্তু আমার আজকে সারাদিন কিছুই ছিল না, কয়েকবার একটু হাঁচি হাঁচি হয়েছে, যেটা স্বাভাবিক, আর 5 দিন হয়ে থাকে আর কি, কিছুই ছিল না। হঠাৎ করে আমি স্নান করে যখন গা মাথা মুছছি তখন একটু শির দ্বারা দিয়ে খুব ঠান্ডা একটা স্রোত বয়ে গেল, মানে একটু কেঁপে গেলাম এরকম একটা মনে হলো। হ্যাঁ, তারপরে বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে তারপরে পুজো করলাম, মেয়েকে খেতে দিলাম, খেতে দিয়ে তারপরে ঘরে গেলাম, ফোন এলো, দুটো ফোন করলাম, তারপর কথাবার্তা হতে হতে তারপর টুপুরে খাওয়া হয়ে গেল। বুম্বাদা বললো চলো দিদি তুমি আমি খেয়ে নিই। তখন আমি ফিল করলাম যে আমার শরীরটা এবার সিরিয়াস খারাপ লাগছে, মানে খুব খারাপ লাগছে। কোনো রকমে ভাত বাড়লাম, দিলাম। আমাদের তো ভাগে ভাগে আলাদা আলাদা স্যালাড থাকে, টুপুর লেবু চিপে স্যালাড খেতে ভালোবাসে না, কিন্তু আমি আমার আর বুম্বাদারটা সে একটু নুন গোলমরিচ লেবুটা যে চিপছি, লেবুটা চিপতে গিয়ে বুঝতে পারছি হাতে জোর নেই। এবং তারপর থেকে শুরু হলো প্রচণ্ড হাঁচি, শুকনো হাঁচি, এখনও কিন্তু নাকে সর্দি নেই সে অর্থে আমার খুব একটা। তো তারপর কোনো রকমে খেলাম, খেয়ে তারপর শুয়েছি, একদম শরীর ছেড়ে দিয়েছি। অবশ্য ওষুধ খেয়ে শুয়েছি, বুম্বাদা ওষুধ দিয়েছে, লিভোসেট্রিজিন দিয়েছে। ডাক্তারের সাথে কথা বললো, কার সাথে যেন ফোন করে কথা বললো, টুপুরও লিভোসেট্রিজিন খাচ্ছে, আমিও তাই। তা সেটা খাওয়ার পরে এখন মানে একটু কীরকম, ওটা খেলে একটু ঘুম ঘুম থাকে না, আমার ওরকম একটু ঘুম ঘুম পাচ্ছে। তো মানে এখন আজকের দিনটা আমার মনে হচ্ছে আমি কিছুই করে উঠতে পারবো না। আজকে আমি ভেবেছিলাম একটু ধূপ বানাবো, কারণ ফুলগুলো জমে যাচ্ছে, অনেকগুলোই জমে গেছে, আলপনা দিয়েও নিচে তো ফুল শুকোয়, অনেকটা জমে গেছে। এখন যদি হয় তাহলে একটা বিরাট বড় প্লাস্টিকের একটা গোটা প্লাস্টিক শুধু ফুল জমে গেছে, তো সেগুলোকে যদি ডাস্টও করে রাখি, হ্যাঁ, তাহলেও একটা মস্ত বড় কাজ। আমি যদি ছোবড়া নাও মেশাই, কিন্তু তবু তো সেটা একটা অনেক বড় কাজ হয়ে যায় সেটাতে। অনেকে যে ছোবড়া মেশায় না, ওই কোকোপিট দিয়েও করে ফেলে। তা আমি কোকোপিট আছে আমার ঘরে, আমি কোকোপিট দিয়েও করতে পারি। ইনফ্যাক্ট লাস্ট যেটা করেছিলাম সেটাতে ছোবড়া খুব অল্প মিশিয়েছি, খুব অসুবিধা হয় ছোবড়া মেশালে, মানে গুঁড়োটা হতে চায় না, ঠিকঠাক মেশে না। তো যার ফলে আমি ভেবেছি যে ওটা এমনিই করবো, শুধু ধরার ক্ষেত্রে একটু সমস্যা হয় তো ওই জন্যই আর কি একটু মেশাতে চাই ছোবড়াটা। তো কিন্তু সেটার মনে হচ্ছে না করে উঠতে পারবো। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 6:24 এবং দিন কত বড় হয়ে গেছে। কয়েকদিন আগেও মানে মাসখানেক আগেও এই সময়টা এই যে এরকম দিয়ে বা এরকম দিয়ে কোথাও একটা দিয়ে সূর্য উঠতো। আমাদের বাড়ি থেকে কিন্তু একটুখানি কোনাকুনি পূব দিক একটু। তো যাই হোক, এই সময়টা এখন সূর্যটা কতটা উঠে গেছে। ছোটোবেলায় যখন টুপুরকে এই সময় ঘুম থেকে তোলা হতো, আস্তে করে মামাম গুড মর্নিং গুড মর্নিং এরকমভাবে বলতো। দেখতে দেখতে দেখুন দিন কত বড় হয়ে গেল।
12 হয়ে গেল মেয়েটার আমার। যাই হোক, কালকে রাত্রেবেলাতে আর ভিডিও কোনোভাবেই করে উঠতে পারিনি, শরীর খুব খারাপ করছিল। এবং যাই হোক এখন ঠিক আছি, মানে কালকে রাত্রিরে আর ওষুধ মানে ইয়ে হয়নি, পড়েনি, কিন্তু ঠিক আছে। মানে কালকের দিনটা সন্ধ্যেবেলাটা শুয়েই ছিলাম, তারপরে ওয়েব সিরিজ দেখেছি, কিন্তু ভিডিও আর করিনি। আর আমরা যে কদিন ছিলাম না, আধখানার ওপর ভরা ছিল, এসে দেখছি খাবার একদম শেষ হয়ে গেছে, একদমই শেষ হয়ে গেছে। আজকে দিনটা মোটামুটি বড়ই, আজকে তো 31শে মার্চ, তো আমি মানে অনেকগুলো কাজই আজকে করার কথা। আজকে মানে আমাদের শুকনো বাজার করার কথা, মানে আমার, তারপরেতে ছাদে আলপনা দিদের আজকে পরিষ্কার করার কথা। আমি আজকে আলপনা দিকে, মামনিকে, তাদের অন্যান্য যাবতীয় প্রাত্যহিকী থেকে বলেছি তোমরা আজকে দিনটা মুক্ত হও, মুক্ত হয়ে তোমরা উপরের কাজটা আজকে সেরে নাও, আর মীনা মাসি এসে ওপর নিচে রান্না করবে। আমার শ্বশুরমশাই শুরু থেকে রাজি হচ্ছিলেন না, তারপর তিনি রাজি হয়েছেন, হয়ে তিনি বলেছেন যে ঠিক আছে, একটা দিনের ব্যাপার, চালিয়ে দিই আলপনা, তবে তোমরা পারলে মানে এটাই হতো আর কি যে আলপনাদি রান্নাটা করে দিয়ে যদি ছাদের কাজ করতে যায়, আমি বললাম তাহলে আর মামনিকে পাবে না, মামনি তো একটু টাইমের পর থাকতে পারবে না, তো ওইটুকু সময়ের মধ্যে আলপনাদিকে করে নিতেই হবে। কালকে কিন্তু আমি আমার যাবতীয় প্রাত্যহিকই করণীয় সেগুলো সবই করেছি, কিন্তু কালকে ভিডিও করিনি। মানে আমি খুব যে একটা কাজ করেছি তা না, ওয়েব সিরিজ দেখেছি, শুয়েছি, হ্যাঁ, তো কিন্তু সন্ধ্যেবেলায় বা রাত্রিবেলায় সবাইকে খেতে দেওয়া সেটা বোম্বাদাই করেছে, এবং আমাকেও খেতে বোম্বাদাই দিয়েছে। আমার খুবই কষ্ট হচ্ছিলো কালকের দিনটা। তো তারপর উঠে দেখলাম যে সিঙ্কের ডাই হয়ে পড়ে রয়েছে বাসন, সেগুলো মাজামুজি বলুন সেগুলো সবই করেছি। রাত্রে সকালের জন্য রান্নাঘরটাকে তৈরি করে রাখা সেটাও করেছি। এই যে এখন আপনার সাথে কাজ করতে করতে কথা বলি, তো সেগুলোও করেছি। করার পর মনে হলো যে না, আর ভিডিওটা কন্টিনিউ করবো না। কে ওখানে ঢুকেছে, একটা কুকুর ঢুকেছে ওই ভেতরটায়। তো যাই হোক, তারপর একদিন ওই এক সন্ধে ভিডিও থেকে ছুটি নিলাম, নিয়ে তারপর ভালোই ছিলাম, ছুটিটা নিয়ে মন্দ লাগেনি। আমি আসলে মাল্টিটাস্কিং না এখনও মনে হয় করে উঠতে পারি না। এই যে কথা বলতে যাচ্ছি আর কাজ করতে যাচ্ছি, মনে হচ্ছে যেন কথাটা বন্ধ হয়ে যাচ্ছে। এখন তো অসময়ে ফুল দেওয়াই হয়ে যাচ্ছে, যদিও আমাদের পিটুনিয়া মোটামুটি আপনার মে পর্যন্ত তো ফুল দেয়ই। তো ঠিক আছে বন্ধুরা, এক আধটা দিন হয় এরকম। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, এই কাজগুলো মন দিয়েই করতে হবে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন কিন্তু প্লিজ, নোটিফিকেশন বেলটা অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায়। বাবা গো।
মরা ফুলগুলো তুলে না দিলে নতুন ফুল হয় না। এই গাছে একটু সার লাগবে, দেখুন কত মরা ফুলের ইয়ে ঝুলেছিল, সেই জন্য হয়নি। এটা মাঝে মাঝে করে দেওয়া হয়, তবে আবার কোনো কোনো সময় বাকিও থেকে যায়, এই আর কি। যে ঘেঁটি ধরে ঝাঁকাবো সেটাও হবে না, যে ফুলটা আছে সেটা বৃন্তটা আলগা হয়ে যাবে। এক হাত দিয়ে হচ্ছে না আসলে।